يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
সম্মানিত রোজাদার বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ নবম তারাবিতে সূরা হুদের প্রথম রুকুর শেষ অংশ থেকে সূরার শেষ পর্যন্ত পড়া হবে। সঙ্গে সূরা ইউসুফের প্রথম রুকু থেকে সপ্তম রুকুর মাঝামাঝি পর্যন্ত তেলাওয়াত করা হবে। পারা হিসেবে আজ পড়া হবে বারোতম পারা। আজকের তারাবিতে বিভিন্ন আয়াতে যে সকল বিষয়ের প্রতি বিশেষভাবে গুরুত্বারোপ করা হয়েছে তা নিয়ে আমরা এখন আলোচনা করব। সূরা হুদ এর ছয় থেকে একশো তেইশ নম্বর আয়াত পর্যন্ত প্রথম রুকুর শেষার্ধে ছয় থেকে আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, প্রতিটি সৃষ্টিজীবের রিজিকের দায়িত্ব আল্লাহর। আল্লাহর কাছে সবাইকে ফিরে যেতে হবে। এখন যারা আল্লাহর বিধান নিয়ে হাসি তামাশা করছে, আখেরাতে তাদের কঠিন আযাব ভোগ করতে হবে। দ্বিতীয় রুকু অর্থাৎ নয় থেকে চব্বিশ নম্বর আয়াতে মুমিন ও কাফেরদের আচরণগত পার্থক্য তুলে ধরা হয়েছে। সুখে দুঃখে, বিপদে আপদে মুমিন ও কাফেরদের আচরণ কেমন হবে তা উদাহরণ সহ বলা হয়েছে এই রুকুতে। পঁচিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে অর্থাৎ তৃতীয় ও চতুর্থ রুকুতে হযরত নূহ আলাইহিস সালামের আলোচনা করা হয়েছে। নূহ নবীর উম্মত কত হঠকারী ছিল এবং তাদের সব ধরনের হঠকারীর জবাবে আল্লাহ কিভাবে বন্যা ও আযাব দিয়ে তাদের শাস্তি দিয়েছেন, এসব কিছু বিস্তারিত এসেছে এই দুই রুকুতে। পঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াত অর্থাৎ পঞ্চম রুকুতে হযরত হুদ আলাইহিস সালামের আলোচনা করা হয়েছে। তিনি তার উম্মতকে দাওয়াত দিলে তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে। এক পর্যায়ে এদেরকে আল্লাহ তাআলা কঠিন আযাব দিয়ে ধ্বংস করে দেন। তবে মুমিনদেরকে বাঁচিয়ে রাখেন দুনিয়া এবং আখিরাতের লাঞ্ছনা থেকে। একষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত পর্যন্ত ষষ্ঠ রুকুতে হযরত সালেহ আলাইহিস সালামের উম্মতের বর্ণনা দেওয়া হয়েছে। তারাও ঈমান আনার বদলে জুলুমের পথ বেছে নেয়। আল্লাহ তাআলা নিদর্শনস্বরূপ একটি উটিনি পাঠিয়েছিলেন, সে উটিনিকেও তারা হত্যা করে ফেলে। অবশেষে আল্লাহর আযাব এসে তাদেরকে ধ্বংসের অতল গহ্বরে ডুবিয়ে দেয়। সপ্তম রুকুতে অর্থাৎ ঊনসত্তর থেকে তিরাশি নম্বর আয়াতে হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা বলা হয়েছে। তারা অপরাধ করতে করতে আযাবের উপযুক্ত হয়ে পড়েছে। তাদেরকে কুকর্মের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক আযাবের মাধ্যমে তাদেরকে পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় করে দিয়েছিলেন।
আল্লাহর নবী হযরত শুয়াইব আলাইহিস সালামের উম্মতদের কথা বলা হয়েছে অষ্টম রুকু অর্থাৎ চুরাশি থেকে পঁচানব্বই নম্বর আয়াত। এই আয়াতে তাদের নবীর কথা না মানার কারণে নূহ, হুদ, সালেহ এবং লূত আলাইহিস সালামের উম্মতদের মতো অভিশপ্ত হয়ে গেছে তা বলা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের কথা সংক্ষেপে আলোচনা করে উম্মতে মুহাম্মাদির উদ্দেশ্যে ওসিয়ত করা হয়েছে নবম ও দশম রুকু অর্থাৎ ছিয়ানব্বই থেকে একশো তেইশ নম্বর আয়াতে। তোমরা যেন পূর্ববর্তীদের মতো পাপ কাজ ও হঠকারী আচরণ করে আযাবের উপযুক্ত হয়ে না পড়ো তা উপরোক্ত আয়াতগুলিতে উল্লেখ করা হয়েছে। আয়াতে বলা হয়, আল্লাহকে ভয় করো, তার উপর ভরসা রাখো, তার ইবাদত করো। এভাবেই সূরার ইতি টানা হয়েছে। সম্মানিত রোজাদার বৃন্দ, আজকের তারাবিতে সূরা ইউসুফের এক থেকে বাহান্ন নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। সূরা ইউসুফে মোট আয়াত আছে একশো এগারোটি এবং রুকু আছে সর্বমোট বারোটি। এই সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়। আজকের তারাবিতে প্রথম রুকু থেকে সপ্তম রুকুর মাঝামাঝি পর্যন্ত তেলাওয়াত করা হবে। এক থেকে ছয় নম্বর আয়াতে প্রথম রুকুতে ভূমিকাস্বরূপ পবিত্র কোরআনের মাহাত্ম্য সম্পর্কে অল্প কিছু বলেই মূল আলোচনায় প্রবেশ করা হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এক আশ্চর্য স্বপ্ন দেখে তার পিতাকে স্বপ্নের কথা বলেন। তার পিতা স্বপ্নের কথা কাউকে বলতে নিষেধ করেন এবং তাকে নবুয়তের সুসংবাদ দেন। হযরত ইউসুফের বৈমাত্রীয় দশ ভাই ষড়যন্ত্র করে তাকে ইয়াকুব নবীর কাছ থেকে অনুমতি নিয়ে নিজেদের সঙ্গে নিয়ে যায়। অনেক দূরে গিয়ে ইউসুফকে একটি কুয়োয় ফেলে দেওয়া হয়। সে কুয়ো থেকে একটি কাফেলা ইউসুফকে তুলে নিয়ে বিক্রি করে দেয়। আজকের তেলাওয়াতের সাত থেকে বিশ নম্বর আয়াতের দ্বিতীয় রুকুতে এই সম্পর্কে বিস্তারিত আলাপ করা হয়েছে। তৃতীয় রুকু অর্থাৎ একুশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে মিশরের এক সম্ভ্রান্ত ব্যক্তি ইউসুফকে কিনে নেয়। সে সম্পর্কে বলা হচ্ছে, সে তার স্ত্রীকে এর লালন পালনের দায়িত্ব দেয়। পরবর্তীতে এ মহিলা তার কামনা বাসনায় অন্ধ হয়ে ইউসুফকে কুকর্মের প্রতি আহ্বান করে। বিষয়টি পরবর্তীতে ওই সম্ভ্রান্ত ব্যক্তির কাছে প্রমাণিত হয় এবং সে তার স্ত্রীকে প্রবলভাবে ভর্ৎসনা করে। তিরিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াত অর্থাৎ চতুর্থ রুকুতে শহরের মহিলারা ওই মহিলার বিষয়ে কানাঘোষা করতে থাকে। এই অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে। এই অবস্থা দেখে মহিলা একটি ভোজসভার আয়োজন করেন। এতে ইউসুফকে দেখে সব মহিলা তাদের হাত কেটে ফেলে। নারীদের আক্রমণ থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালাম কারাগারকে ভালো মনে করলে আল্লাহ তাআলা তাকে কারাগারে যাওয়ার ব্যবস্থা করে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কারাগারে গিয়ে দাওয়াত ও তাবলিগের কাজ করতে থাকেন। এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে পঞ্চম রুকু অর্থাৎ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। তিনি মাঝে মাঝে মানুষের স্বপ্নের ব্যাখ্যাও করেন। দুই রাজকর্মচারীর স্বপ্ন ব্যাখ্যা করেন তিনি, যা অল্প সময়ে অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়।
দেশের রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখেন, যার ব্যাখ্যা হযরত ইউসুফ আলাইহিস সালাম ছাড়া আর কেউ দিতে পারেননি, যা বলা হচ্ছে ষষ্ঠ রুকু এবং সপ্তম রুকুর প্রথমার্ধে, অর্থাৎ তেতাল্লিশ থেকে বাহান্ন নম্বর আয়াতে। পরবর্তীতে রাজার নির্দেশে ইউসুফ জেলখানা থেকে মুক্তির নির্দেশ পান, কিন্তু তিনি বলেন, যারা আমাকে জেলখানায় পাঠিয়েছে তাদের খোঁজ করে জিজ্ঞেস করা হোক কি অপরাধে ইউসুফকে জেলে পাঠানো হয়েছে। প্রিয় সুধী, নবম তারাবির সারসংক্ষেপ এ পর্যন্তই। আবারও কথা হবে দশম তারাবির সারসংক্ষেপ নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।